আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই ও বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে মূলত আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল গুলশা মাছের পোনা নিয়ে। তো এক সময় বেশিরভাগ দেখা যায় নদী নালা খাল বিলে বেশিরভাগ পাওয়া যেত, তা আমাদের কাছেও চাষের মাছগুলো পাওয়া যাচ্ছে। যারা এইগুলো মাছের পোনা যারা পুকুরে চাষ করবেন, নিয়ম মতো খাদ্যের পরিমাণ দিবেন, তো অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। সকল ধরনের তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছ চাষ করুন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যারা এককভাবে চাষ করবেন তো অবশ্যই আপনারা শতাংশে পরিমাণে অথবা শতাংশে হারে মাছ চাষ করুন। সম্মানিত ব্যাস, যারা গুলশা মাছের পোনা পুকুরে মিশ্র চাষ করবেন সেই ক্ষেত্রে আপনারা সীমিতভাবে খুব পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করে নেবেন। সম্মানিত ব্যাস, আমরা সারা বাংলাদেশ জুড়েই যে কোনো জায়গায় মাছগুলো সেল করা হচ্ছে পিস হিসাবে। সম্মানিত ব্যাস, আমাদের কাছ থেকে বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো সংগ্রহ করে নিতে পারেন। সম্মানিত ব্যাস, আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাই ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ।